প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ঠাকুরের ইচ্ছে সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
তো এই যে আজকে আমি সকাল সকাল অনেক বড় একটা কাজ নিয়ে বসে গেছি, কি না এই বারান্দাটা যেখানটা রান্না হয়, বাসন টাসন রাখা হয়, সেখানটা পরিষ্কার করব।
তোমাকে।
সেই জন্য যদিও খুব নোংরা নয়, তবুও পরিষ্কার না করলে, মানে সপ্তাহে একদিন পরিষ্কার না করলে না
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
একসাথে অনেকটা চাপ হয়ে যায়, তখন এদিকের পরিষ্কার ওই দিকের পরিষ্কার, আমার তখন চাপ হয়ে যায়। যেহেতু কালকের থেকে সোনার স্কুল খুলে যাবে, তখন তো আমার একটু নিঃশ্বাস ফেলতেও সময় নেই জানো তো।
তোমাকে।
তখন মানে সোনাকে রেডি, সকাল সকাল উঠে রেডি করাও, খাওয়াও, আবার এসে তাকে আনতে যাও, ঘরের কাজ করো, মানে নানা রকম।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
সেই জন্য এই যে এখানটা একটু পরিষ্কার করে নিলাম, আর নিচটা যেহেতু মশলাগুলো থাকে সব গুছিয়ে রেখে নিলাম, আর ওপরটায় বাসনগুলো থাকে।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে,
তো এই যে আমার এখানটা কমপ্লিট গোছানো হয়ে গেছে। তো চলো ওই ঘরটা, এই ঘরটা ঝাড় দেবো।
তোমাকে।
আর ফ্রিজটা দেখলাম একটু ধুলো বসেছে, সেই জন্য ফ্রিজটা একটু মুছে নিলাম।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে,
ভেতরটা অবশ্য পরিষ্কারই আছে, সেদিনে পরিষ্কার করেছি। তো এই যে বাইরেটা ধুলো বসেছিলো, এই জন্য একটু পরিষ্কার করে নিলাম।
বুকের মাঝে চাপড়ে জড়িয়ে ধরবো তোমাকে।
এবারে এই ঘরটা ঝাড় দেবো। আমি ঝাড় দিয়ে ধুলোটা বার করে নিচ্ছি, বাবা বললো মুছে দেবে, কারণ আমার বাইরেটায় এখনও বাইরের কাজটা, বাইরের কাজগুলো হয়নি জানো তো।
পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে,
আর কালকে রাত্রেবেলা বাসন ধোয়া হয়নি বলে উঠে করে আগে বাসনটা ধুয়ে নিলাম। আর গ্যাসটাও রাত্রেবেলায় মোছা হয়নি কালকে, মানে একটু শরীরটা খারাপ লাগছিলো, দিয়ে আর বা অনেকটা রাত হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে, আর গ্যাস মোছাও হয়নি, আর তোমার বাসন ধোয়াও হয়নি।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
দিয়ে সেই জন্য আগে উঠে করে জল নিয়ে এলাম, বাসন টাসন ধুলাম, ধুয়ে গ্যাসটা মুছে নিলাম, দিয়ে এসে সব কাজগুলো কমপ্লিট করলাম তখনই। তো আমি ঝাড় দিয়ে ধুলোটা বার করে দিচ্ছি, ওর বাবা মুছে দেবে বললো, সোনার পাপা বললো যে মুছে দেবো, ওই যে জল নিয়ে চলেও এসছে মুছে দেওয়ার জন্য।
সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
আর আমি এই যে বাইরেটা জল দিয়ে ঝাড় দিয়ে দেবো। জুতোগুলো নিচটা দিয়ে জুতোগুলো আবার ওপরটা তুলে দিলাম, আবার নিচ জল ঢেলে করে সব পুরো উঠোনটা ধুয়ে নেবো।
হ্যাঁ প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
আর এখন অবশ্য ছটা, এখনও ছটা বাজেনি জানো তো, আর প্রচণ্ড গরম, এত গরম পুরো মানে যেন ঘেমে ভিজে যাচ্ছি। তো এখন আমার চা খাওয়াও হয়নি, চা খেতে হবে, কারণ
তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে চাই তোমাকে,
কারণ উঠের থেকে একটার পর একটা কাজ আমি করে নিলাম, কারণ এখনও সোনাকে তুলিনি জানো তো। আর সোনাকে যদি তুলে নিই না তখন এই কাজগুলো এত তাড়াতাড়ি হবে না, তখন ওকে নিয়ে নিয়ে করতে হয় না, মানে নিয়ে নিয়ে কি মানে ও করবে আমার সাথে, এই হচ্ছে কথা।
তোমাকে।
তো এই যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে বললামই তো, এখন বাজে সকাল ছটা, আর এতটাই গরম পুরো ঘেমে ভিজে গেছি, তার মধ্যে দেখছি চোখে মুখে জল নিলাম, মানে ধুলাম হাত পাগুলো, পুরো ঘামে ভিজে গেছি। এবার চলো চা খাই, কারণ অনেক কাজ হলো, এখন কিন্তু চা খাওয়াটাই আমার হয়নি, যেটা এখন সব থেকে বড় কাজ, একটু চা না খেলে আমার সকালে হয় না জানো তো। তো এই যে কালকে রাত্রের বাসি রুটি ছিল, কালকে রাত্রির আর কি দুটো ছিল, দুজন দুটো নিয়ে নিয়েছে, ও একটা আমি একটা। তো চলো এর মাম্মামকে তুলতে হবে, খাওয়াতে হবে। তো এই যে জেঠিমা দিয়ে পাঠিয়েছিল কলাই সেদ্ধ, ওর বাবার হাতে দিয়ে পাঠিয়েছিল, নানা রকম কলাই দিয়ে সেদ্ধ ছিল, তো সেটা দিয়ে এখন তিনজনে মুড়ি খেয়ে নেবো। আর এদের কাণ্ড দেখো একবার।
তো এই যে আমার পুজো স্নান টান করা হয়ে গেছে। আর আজকের পুজোটা সোনার পাপাও পাপাই সকালবেলায় করে দিয়েছে, কারণ ও আজ সকালেই স্নান করে। ও যদিও সকালেই স্নান করে, বেশিরভাগটা ও সকালে স্নান করলে পুজোটা করে দেয়, তাহলে আমার আর চাপটা থাকে না। তো আমি এই যে স্নান করা হয়ে গেছে, এবারে রান্না ধীরে সুস্থে এবারে রান্না হবে, জানো তো, কোনো তাড়াতাড়ির কিছু নেই। এখন যেহেতু মুড়ি খাওয়া হয়ে গেছে, একটা চাপ কমে গেছে, এখন শুধু রান্না আর জল আসবে, জলটা ধরা, নটার জলটা ধরা। তো চলো এই যে চুলটা একটু ছাড়িয়ে একটু সিঁদুরটা ঠেকিয়ে নিই, দিয়ে রান্না বসাবো। তো এই যে জলগুলো সব ধরে নিয়ে এলাম, এই জলগুলো এবারে ফ্রিজে ভরে দিই, কারণ গরম জলগুলো না একটুকুনও খাওয়া যাচ্ছে না, আর মেয়ে তো খেতেই পারছে না, তো গরম হয়ে যাচ্ছে জলগুলো, সেই জন্য ফ্রিজটা ভরে দিচ্ছি। ফ্রিজটা হালকা জল ঠান্ডা হলেই খাওয়া যায়, কিন্তু এই গরম জলটা একদম খাওয়া যায় না। তারপরে এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি আর চালগুলো ধুয়ে নিচ্ছি। আর এই চালগুলো অনেকটা জল লাগে ধুতে, জানো তো। তো আজকে এমনি কিছু রান্না হবে না, হবে ঝিঙে আলু পোস্ত হবে আর মাংস হবে, আর কিছু হবে না। তো এই যে আমার পোস্তটা বাটা হয়ে গেছে, এবার মানে আলু আর ঝিঙে ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ওইদিকে পোস্তটা হচ্ছে, এদিকে আমি মাংসর মশলা রেডি হয়ে গেছে, পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। তা দুদিকে হলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে সোনা সোনা এদিকে ফোনটা নেবে বলে বলছে, মা ফোনটা দাও আমি একটু কার্টুন দেখি। তো এই যে আমি চিকেনটা এখন কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দিলে একটু ফুটো, মানে একবারে কষা কষাটা হবে না, ভাত দিয়ে মাখার মতো হবে। তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। তো এই যে মামামের জন্য নিয়ে নিয়েছি, ও একটা লেগ পিস খায় আর পোস্ত। তারপরে এই যে গেছিলাম একটা মামামের যেখানে ড্রয়িং সে আশ্রমে একটা অনুষ্ঠান ছিল, সেখানে গেছিলাম অনুষ্ঠান দেখতে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, টাটা।